বন্ধ করে দেওয়া হলো অসামরিক বিমান চলাচল জম্মু, শ্রীনগর, লেহ, অমৃতসর, চণ্ডীগড়, পাঠানকোট, সিমলা সহ চোদ্দটি বিমানবন্দরে। পরবর্তী আদেশ না দেওয়া পর্যন্ত এই নির্দেশ জারি থাকবে। বুধবার সকালে ভারতের আকাশসীমার মধ্যে পাকিস্তানের দুটি এফ সিক্সটিন যুদ্ধ বিমান ঢুকে পড়েছিল। তড়িৎ গতিতে বায়ুসেনার প্রতিরোধের ফলে নিজেদের সীমানায় ঢুকে পড়ে ওই দুই যুদ্ধ বিমান। সূত্রের খবর, এই ঘটনার পরেই আকাশসীমায় জারি করা হয়েছে নিষেধাজ্ঞা। বন্ধ করে দেওয়া হয়েছে জম্মু, শ্রীনগর, লেহ, অমৃতসর, চণ্ডীগড়, দেহরাদুন, পাঠানকোট, কুলু, সিমলা, ধর্মশালা সহ প্রায় চোদ্দটি বিমানবন্দরে অসামরিক উড়ান উঠানামা। অনির্দিষ্টকালের জন্য এই পরিষেবা বন্ধ করা হয়েছে বলে জানা গেছে। বিমান যাত্রীদের যাত্রা করার আগে বিমানবন্দরে উড়ান স্থিতি পরীক্ষা করতে অনুরোধ করা হয়েছে। জানা গেছে, সকাল সাড়ে নয়টা পর্যন্ত নির্দিষ্ট বিমানবন্দরগুলিতে উড়ান ওঠানামা করলেও অগ্রিম করা সতর্কতার কারণেই এই নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। কারণ পাকিস্তান আকাশপথে হামলা করতে পারে এমন আশঙ্কাই করা হচ্ছে বায়ুসেনা তরফে, সেই কারণেই এই সিদ্ধান্ত। মঙ্গলবার ভোর রাতে পাকিস্তান অধিকৃত কাশ্মীর ও পাকিস্তানের বালাকোট, মুজফ্ফরাবাদ ও চকরিতে অভিযান চালায় বায়ুসেনা। এক হাজার কেজি বোমা বর্ষণ করে নিশ্চিহ্ন করে দেওয়া হয় একাধিক জঙ্গি ঘাঁটি। নিকেশ করা হয় সাড়ে তিনশোরও বেশি জঙ্গি। ব্যুরো রিপোর্ট, চ্যানেল দিনরাত।